আপনার মনে হবে আপনি যেন টিভিতে কোনো একটা সুন্দর মুভির দৃশ্য দেখছেন। তো এখানে আছে মৎস্যকন্যা। মৎস্যকন্যাকে যে গেট দিয়ে রাখা হয়েছিল ওই গেটটাই ভেঙে ফেলছে। আমার মনে হয় না যে আপনারা এইরকম সুন্দর একটা পরিবেশ সহজে পাবেন। এখানে দেখলে বুঝতে পারবেন এখানে প্রচুর বাতাস, আর যতদূর চোখ যায় শুধু গাছ, গাছ আর গাছ। বড় ডাইনোসর আমাদের জন্য অপেক্ষা করতেছে। এই ডাইনোসরটা বিশ অক্টোবর দুই হাজার ছয় সালে। এই সুন্দর সুন্দর নামগুলো আপনাদের স্মৃতি হিসেবে সাথে নিয়ে যেতে পারবেন। তিনটা ফেললে আপনারা তিনটা পাবেন। আচ্ছা, এই তো ভিতরে কি আছে আমি আপনাদেরকে দেখাবো। সবুজ অরণ্যের কোলে বয়ে যাওয়া একটা ঝুলন্ত সেতু। এখন আমি আছি শেরপুরের গজনির একটা ঝুলন্ত সেতুর উপরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি গজনী অবকাশে, যেটা উনিশশো তিরানব্বই সালে আতাউর রহমান জেলা প্রশাসক তার অবদানে এই গজনী অবকাশটা নির্মিত হয়। তো এই গজনী অবকাশটা হচ্ছে মূলত একটা পর্যটন কেন্দ্র। এখানে শেরপুর ছাড়াও শেরপুরের বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষগুলা এখানে এই সৌন্দর্যটা উপভোগ করতে আসে। এখন আমি আছি এইরকমই সুন্দর একটা ঝুলন্ত ব্রিজে। তো এই ঝুলন্ত ব্রিজটা বেশ সুন্দর। এই যে এখন প্রচুর বাতাস, আপনারা কতটুকু শুনতে পারতেছেন জানি না, এখানে দেখলে বুঝতে পারবেন এখানে প্রচুর বাতাস, আর যতদূর চোখ যায় শুধু গাছ, গাছ আর গাছ। তো এই ঝুলন্ত সেতুটা, ঝুলন্ত ব্রিজটা বেশ ভালোই দুলছে। আপনারা যখন আসবেন এখানে খুব ভালো লাগবে। আর এখানে ধারণ ক্ষমতা কিন্তু তুলনামূলক কম, এখানে ত্রিশ জনের বেশি একসাথে ওঠা যাবে না। তো এখানে যখন আপনারা আসবেন তখন আপনাদের টিকিটের মূল্য হবে বিশ টাকা। এদিক দিয়ে যখন একসাথে কয়েকজন মানুষ যাওয়া আসা করে তখন কিন্তু এটা বেশ ভালোই হেলে দুলে। এখানে এখান দিয়ে একটু আগে চাচা গেল, চাচা এখানে নাড়া দিয়ে গেল, যার জন্য আমরা এখানে ঝুলাঝুলি করতেছি। তো আমরা চলেন একটু সামনে যাই, সামনে যেয়ে দেখাই আপনাদের ওইদিকে কি আছে। এবং আপনারা নিচের দিকে দেখলে দেখতে পারবেন এখানে আরো একটা সুন্দর প্লেস করা আছে, আমরা আপনাদেরকে ওইটাও দেখাবো। তো আজকের ভিডিওটা তুলনামূলক অনেক বড় হবে, আশা করি আপনাদের কাছে এই বড় ভিডিওটা দেখতে দেখতে কখন যে আপনাদের সময় কেটে যাবে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। তাহলে চলুন আমরা আরেকটু সামনের দিকে আগাই। যখন আপনারা এই ঝুলন্ত ব্রিজ দিয়ে হাঁটাহাঁটি করবেন, চেষ্টা করবেন যতটা সম্ভব আস্তে আস্তে ধীর গতিতে হাঁটার। আর আপনি যদি এদিক দিয়ে দৌড়াদৌড়ি করেন তাহলে কিন্তু ব্রিজটা এরকম হেলাধুলা শুরু করবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে খুব যে বড় একটা আপনাকে সাপোর্ট দিবে তা কিন্তু না, এটা যদি ঝুলাঝুলি করে আপনি কিন্তু যে কোনো সময় পড়ে যেতে পারেন। তো এই জন্য চেষ্টা করবেন আপনারা একসাথে ফ্যামিলি নিয়ে যে চার পাঁচ জনই আসেন, আস্তে ভাবে সুন্দরভাবে স্বাভাবিকভাবে আপনারা হেঁটে যাবেন, খুব সুন্দরভাবে এনজয় করতে পারবেন। কখনোই এখানে দৌড়াদৌড়ি করার ভুলটা করবেন না।
আপনারা যখন ঝুলন্ত ব্রিজ দিয়ে এই ভিতরে আসবেন তখন এরকম একটা ভিউ দেখতে পারবেন। এখানে আলোকের ঝর্ণা দ্বারা ও সুইমিং পুলটাও আছে, কিন্তু এখানে তালা দেওয়া, এদিক দিয়ে যাওয়া যাচ্ছে না। সম্ভবত এটা আরেকটু পরে খুলবে। তো এটা খুলবে কি খুলবে না এটাও আমি আপনাদেরকে পরবর্তীতে জানাবো। আমরা এদিক দিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করব। ঘোরাঘুরি করার পরে যদি আমরা দেখি যে এখানে খোলা, তাহলে আমি আপনাদেরকে ভিতরে যে জিনিসটাও দেখাবো। তাহলে চলুন আমরা সামনে একটা বড় ডাইনোসর আমাদের জন্য অপেক্ষা করতেছে এবং আপনাদেরকে দেখার জন্য অপেক্ষা করতেছে, আপনাদেরকে এখন ডাইনোসরটা দেখিয়ে নিয়ে আসি। আমি এখন আছি এই গজনী অবকাশের এই ডাইনোসরের সামনে। এই ডাইনোসরটা কিন্তু অনেক বড়, অনেক লম্বা। তো এটা যতটুকু দেখে মনে হচ্ছে এটা বিশ পঁচিশ ফিটের কম হবে না। এই ডাইনোসরটার উদ্বোধন করে এম এস সিদ্দিকী। তো এই ডাইনোসরটা বেশ অনেক বছর যাবত এখানে আছে। এই ডাইনোসরটা বিশ অক্টোবর দুই হাজার ছয় সালে উদ্বোধন করা হয়। তো তখন থেকে এই ডাইনোসরটা এখন পর্যন্ত এই অবস্থায় আছে। আপনারা যখন আসবেন তখন এই জিনিসটা দেখতে পারবেন। তো অনেকে এখানে স্মৃতি হিসেবে ছবি তুলে যায়, যেটা অনেক সুন্দর লাগে। এখন আমরা আছি গারোমা ভিলেজের সামনে। তো এখানে এন্ট্রি ফি হচ্ছে বিশ টাকা পার পার্সন, বিশ টাকা। আপনারা বিশ টাকা দিয়ে এটার ভিতরে যাইতে পারবেন। তো ভিতরে কি আছে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা ওইদিকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ওখানে লেখা আছে গারোমা ভিলেজ। খুব সুন্দর একটা কাঠের স্ট্রাকচারের মতো সিমেন্ট দিয়ে খুব সুন্দর একটা গেট বানানো হয়েছে। তো আমরা ভিতরে যাব, ভিতরে যাওয়ার পর আপনাদেরকে এগুলো একটু দেখাবো। তাহলে চলুন আমরা ভিতরে যাই। যখন আপনারা এই গেটের বরাবর সোজা আসবেন, আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন বসার মতো কিছু জায়গা আছে এবং উপরে পাখি আছে, অর্থাৎ কৃত্রিম ভাবে প্রাকৃতিক কিছু ছোঁয়া দেওয়ার চেষ্টা করা হয়েছে এখানে। আর ওইদিকে আসলে একটু ছোট ছোট ঝোপ জঙ্গলের মতো হয়ে আছে, যার জন্য এখানে মানুষজন বসে না। তবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে একটা দোলনা আছে এবং এইখানে বড় একটা মাশরুমের শ্যাডোর মতো করা আছে, একটা ছাদ করা আছে, বড় একটা আহ পরি আছে। তো এগুলা হচ্ছে মূলত শোভাবর্ধনের জন্য, সৌন্দর্যের জন্য। এবং সেই সাথে ওইখানে এখানে লেখা আছে I love Ghazni. আপনারা যখন এখানে আসবেন তখন দেখতে পারবেন এখানে একটা ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুর একটা ভাস্কর্য এখানে তৈরি করা হয়েছে। পকেটে হাত দেওয়া একটা অ্যাঞ্জেল আছে। অ্যাঞ্জেল তো আসলে মূলত ফিমেলদের বলা হয়, তবে এটা তো মেল ভার্সন। এদিকে আরো আছে গারোমা, এটার উদ্বোধন করেন জনাব মোহাম্মদ জাকির হোসেন, জেলা প্রশাসক শেরপুর। তিনি এটা সতেরো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এটার উদ্বোধন করেন। আসলে পাহাড়ি অঞ্চলে গারোরা যেভাবে বাচ্চা কাচ্চা সামলায় এবং অন্যদিকে তারা ফসল ফলায়, এই প্রতীকীটাই এখানে তুলে ধরা হয়েছে। যেমন হাতে একটা আছে কাঠি বা হচ্ছে একটা লাঠি, এবং পিছনে বেঁধে রাখা হয়েছে ছোট শিশু বাচ্চাকে। এখন আমি আছি একটা বড় গরিলার সামনে। গরিলার উপরে আছে একটা কলা, কলা নিয়ে সে অনেক খুশি এবং আমি এখানে একটু বসার চেষ্টা করি। এখন আমি আছি অজগর সাপের পেটে বসে, এটাকে দেখে বোঝাই যাচ্ছে এটা হচ্ছে একটা পাইথন সাপ, অনেকটা দেখতে চন্দ্রবোড়ার মতো। এখানে সিমেন্টের যে ভাস্কর্যটা তৈরি করা হয়েছে এটা আসলে বোঝানো হচ্ছে যে যখন আপনি একটা প্রত্যন্ত এলাকায় আসবেন, যখন আপনি একটা গারো পাহাড়ে আসবেন, একটা পাহাড়ে আসবেন, তখন সাপ, পাখি, বানর এগুলার সমাহার থাকবে। অর্থাৎ এখানে একটা খাদ্য শৃঙ্খলা, একটা চেইনকে বোঝানো হয়েছে। আপনারা যখন গজনীতে আসবেন, গজনীতে আপনারা আপনাদের স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য আপনাদের নিজেদের নামগুলো এখান থেকে নিয়ে যেতে পারেন। তো এখানে আসলে বিভিন্ন ধরনের নামগুলো আপনারা পেয়ে যাবেন। যদিও বা আপনারা নামগুলো না পান, সেক্ষেত্রে আপনারা তাদেরকে বললে তারা ওই অনুযায়ী নামগুলা বানিয়ে দিবে। যখন আপনারা এই ঝিনাইগাতীর গজনীতে আসবেন, গজনীতে আসার পর আপনারা এই সুন্দর সুন্দর নামগুলো আপনাদের স্মৃতি হিসেবে সাথে নিয়ে যেতে পারবেন। তো এই প্রত্যেকটা শব্দের বা প্রত্যেকটা লেটারের দাম হবে আপনার দশ টাকা। অর্থাৎ এখানে এই নাম আছে ফাহিম, এটার দাম হচ্ছে ত্রিশ টাকা। এখানে আছে চারটা ফারজানা, তো এটার দাম হচ্ছে চল্লিশ টাকা। এবং এখানে আছে চারটা লেটার, তো এটার দাম হচ্ছে চল্লিশ টাকা। আমরা গজনীতে ঘুরতে ঘুরতে সুন্দর একটা খেলা পাইলাম, তো এটা আপনারা চাইলে এনজয় করতে পারেন। এই খেলাটা সিস্টেম হইতেছে, এখানে তিনটা স্পিডের ক্যান থাকবে। আপনারা এই বল দিয়ে একবার মারার পরে যদি একসাথে তিনটা ফেলে দিতে পারেন, তাহলে আপনারা এই যে এখানে রাখা আছে স্পিড, আপনারা এই স্পিড গুলা পাবেন। তো তিনটা ফেললে আপনারা তিনটা পাবেন, যদি একটা পরে বা দুইটা পরে একটাও পাবেন না। অর্থাৎ তিনটা পড়লে আপনারা তিনটা পাবেন। তো আমি একটু ট্রাই করে দেখি এটা আসলে পরে কিনা। এটা কি এখান থেকে মারতে হয়? আচ্ছা, এটা কিভাবে মারা যায়? আচ্ছা, এই তো আমি এখন আছি গজনী অবকাশের এই পার্কিং স্পটে। এটা এখানে মূলত হচ্ছে যে ছোট ছোট গাড়িগুলো আছে, মাইক্রোবাস, প্রাইভেট কার, রিক্সা, অটো, এগুলা মূলত এখানে আসে, এখানে পার্কিং করা হয়। তো বড় বড় যে বাসগুলো আছে এগুলা নিচে পার্কিং করা হয়, আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। তো আমার পিছনে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা চলে গেছে বড় যে আপনাদের ডাইনোসর দেখেছিলাম সেই ডাইনোসরের দিকে, এবং গারোমা ভিলেজ যেটা আছে সেদিকে চলে গেছে। এবং আমার হাতের বাম পাশে যেটা আছে, আপনারা যখন ঢুকবেন এদিক দিয়ে তখন আপনারা সোজা পাবেন। এদিক দিয়ে মূলত হচ্ছে চিড়িয়াখানা আছে, ঝুলন্ত ব্রিজ আছে, কেবল কার এবং প্যাডেল বোট গুলো আছে। এবং সেই সাথে আমার হাতের যে ডান সাইড আছে এদিক দিয়ে আপনারা বড় একটা টাওয়ার পাবেন। এই টাওয়ার থেকে এই গজনী অবকাশটা সব সুন্দরভাবে দেখা যায়। এটা অনেক বড় একটা টাওয়ার, আমি আপনাদেরকে সেটাও দেখাবো। আর এখানে আপনারা ছোটখাটো অনেক গাড়ি টাড়ি দেখতে পাচ্ছেন। মূলত হচ্ছে ওই যে যতদূর চোখ যায় এটা একটা বড় মাঠের মতো, আর ভেতরে কিছু গাছ আছে, এখানে মূলত এই গাড়ি টাড়ি রাখা হয়। এদিকে আমার আমার পিছনে দেখতে পাচ্ছেন কিছু দোকান আছে এবং কিছু খাবারের দোকান আছে। যারা মূলত আমাদের মতো চার পাঁচজন মিলে আসেন, দুই চারজন মিলে আসেন, তারা তো আর বাসা থেকে খাবার রান্না করে আসেন না, আর কখন খাবেন তারও কোনো ঠিক নাই। ঘুরতে ঘুরতে যখন খিদা লাগে তখনই মূলত তাদের জন্য হচ্ছে এই হোটেলগুলা, তারা এখান থেকে খেতে পারেন। এবং সেই সাথে আপনারা এখানে কিছু দোকান দেখতে পাচ্ছেন। আমরা যখন সকালে আসছিলাম তখন দোকানগুলো বন্ধ ছিল, তখন সময় ছিল দশটা পঁয়তাল্লিশ মিনিট, পৌনে এগারোটা, তখন এই দোকানগুলো বন্ধ ছিল। এখন মোটামুটি দোকানগুলো ওপেন আছে। আর ওই কোনায় আপনারা কাপড় চোপড়ের দোকান পাবেন, যেমন বেডশিট, ওড়না, এই বিষয়গুলো আপনারা এখানে পাবেন। তো আপনারা আরেকটু সামনে আগালেই এরকম বড় একটা টাওয়ার দেখতে পারবেন। তো এই টাওয়ার থেকে আপনারা গজনী অবকাশের যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা দেখতে পারবেন। কারণ এইখান থেকে আসলে পায়ে হেঁটে এত সুন্দরভাবে সব ওভারভিউ গুলা দেখা যায় না। তো আপনারা অবশ্যই এটার উপরে উঠবেন, উপরে উঠে এখানে দেখতে পারবেন এটার সৌন্দর্যটা কেমন। আপনি রিস্কফুল জায়গায় যখন সাবধানতা অবলম্বন করে ঘোরাফেরা করবেন তখন সেটা হবে আপনার সেফ জার্নি। তো এখানে আপনি যখন উঠবেন নামবেন, এখানে রিস্কের মতো কিছু নাই, যদি না আপনি এখানে কোনো ভুল করেন। যদি আপনি কোনো ভুল করেন, যে ক্ষতি হবে এই ক্ষতি আপনি কখনো পোষাইতে পারবেন না। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক বড় পাহাড়ের মতো। তো এগুলা দেখলে আসলে যে কারো ভালো লাগবে। আর এখানে আপনি যখন বসবেন তখন আপনি শীতল একটা বাতাস পাবেন। আর এদিকে এদিকে আমরা একটু আগে যে গারোমা ভিলেজ দেখছি, এরপরে বড় যে ড্রাগন দেখছি, এগুলা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না। তো এখানে প্রচুর পরিমাণ গাছ, আপনার মনে হবে আপনি যেন টিভিতে কোনো একটা সুন্দর মুভির দৃশ্য দেখছেন। তো আমার কাছে এটা খুবই ভালো লাগতেছে, আর মনে হইতেছে এগুলা যেন সবকিছু হাতের কাছে, আপনি চাইলে এগুলা হাত দিয়ে খুব সুন্দরভাবে ধরতে পারবেন, আপনার কাছে এমনটাই মনে হবে। আপনারা গজনীতে মেন পয়েন্টে ঢোকার সময় আগেই হাতের বাম পাশে এরকম একটা ঢালু রোড পাবেন। এই রোড দিয়ে, এই রোডের এই মাঝখানে আপনারা বেশ বড় একটা মাঠ দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে মূলত বাসগুলো আসে। তো এখন আসলে এটা হচ্ছে জুন মাস, তো এখন আসলে এখানে পিকনিকের বাসগুলো আসে না বা পর্যটকের এখানে খুবই কম আসে। এখন আশেপাশে যারা আছে দূর দূরান্ত থেকে মানুষজন কম আসে, যার জন্য এখানে বাস টাস নেই। তবে কিছু মাইক্রো বাস আছে ওইদিকে, তো তারা এইদিকে আসে ঘুরতে। আর মূলত হচ্ছে আমি আপনাদের যেটা বলছিলাম, এইদিকে বাসগুলা পার্কিং করে এবং আরেকটু ভিতরে তারা রান্না বান্না বা এখানে পিকনিক স্পট হিসেবে এগুলো ব্যবহার করে। সেই সাথে এই যে এখানে আপনারা আসলে পাবেন গজনির স্পিড বোট। তো এখানে আছে মৎস্যকন্যা, মৎস্যকন্যাকে যে গেট দিয়ে রাখা হয়েছিল এই গেটটাই ভেঙে ফেলছে। তো এই হচ্ছে মৎস্যকন্যার সিঁড়ি। তো মৎস্যকন্যাকে ঢেকে রাখা হয়েছে, তো কেন ঢেকে রাখা হয়েছে মনে হয় আর বলার দরকার নেই। তো এই হচ্ছে মৎস্যকন্যা এবং পিছনে হচ্ছে বড় একটা পুকুরের মতো আছে। আচ্ছা, তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে রান্না সেট ঘর, অর্থাৎ আমি আপনাদের যেটা বলছিলাম পর্যটন কেন্দ্র বা এখানে বাসগুলা পার্কিং করে এবং এখানে রান্না বান্নার ব্যবস্থাগুলো করে। এখানে বেশ কয়েকটা রান্নার করার মতো সিস্টেম করে রাখা হয়েছে এবং এই পাশে আছে পুকুর। তো দেখি এখানে যাওয়া যায় কিনা, এবং সেই সাথে এখানে কিছু পাহাড় আছে, আপনারা এই দিক দিয়েও ঘোরাঘুরি করতে পারবেন।
এই ভাসমান ব্রিজ আপনারা যদি উঠতে চান তাহলে আপনাদের প্রতিজনের টিকিট ফি হবে বিশ টাকা। তো এখন মোটামুটি বৃষ্টি আসতেছে, আমরা যার জন্য আজকে এখানে যাব না। তো আমি এখন আছি প্যাডেল বোর্ডের পাশে। এখানে যখন আপনারা আসবেন, রাইড করবেন, তখন তখন আপনাদের টিকিটের মূল্য হবে দুইশো টাকা। তো ভাইয়ের সাথে আমি কথা বলে যেটা জানতে পারলাম, আপনারা এখন হচ্ছে ঢাল সিজন, তো যখন আপনারা ঢাল সিজন বা অফ সিজনে আসবেন তখন আপনারা দামাদামি করে কম টম নিতে পারবেন, যেমন একশো টাকা, একশো দেড়শো টাকা, মানে যার কাছ থেকে যেমন নিতে পারে, যে যেমন ভাবে দামাদামি করতে পারে। আর যখন সিজন থাকবে তখন তো এখানে অবশ্যই ভিড় থাকবে বেশি, তো তখন দুইশো টাকার কম তারা নিবে না, এমনটাই জানাইছে। তো আপনারা এই প্যাডেল বোর্ডে একসাথে চারজন প্রাপ্তবয়স্ক মানুষ বসতে পারবেন এবং সেই সাথে চাইলে এক দুইজন বাচ্চা, ছোট যে পাঁচ ছয় বছরের বা চার পাঁচ বছরের যে বাচ্চা আছে তারা এক দুইজন অনায়াসে উঠতে পারবেন। তো এখন আমরা ভাসমান সেতুর উপরে আছি। যদিও আমি একটু আগে আপনাদের বলেছিলাম যে আমি এখানে আসবো না, অন্যদিন আসবো, তারপরে আসলে আমার মনে হইলো আপনাদের সাথে জিনিসটা শেয়ার করা দরকার। তো এখন যে পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, আমার মনে হয় না যে আপনারা এইরকম সুন্দর একটা পরিবেশ সহজে পাবেন। তো অনেক ঠান্ডা, গুড়ি গুড়ি বৃষ্টি, আমি একটু আগেও যেটা বলছি। আমি আপনাদেরকে নিয়ে সকাল থেকে সন্ধ্যার আগ মুহূর্ত অর্থাৎ এখন পর্যন্ত গজনীতে আছি। তো সকাল থেকে আমরা বৃষ্টির সম্মুখীন হই নাই, কিন্তু সাড়ে তিনটা থেকে আমরা বৃষ্টির সম্মুখীন হয়েছি। তো আমরা এর মাঝে যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লেগেছে এবং গজনীটাও, এবং গজনীর কোথায় কি আছে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করেছি। যেহেতু এখানে বৃষ্টি এসে গেছে, তো আমরা বৃষ্টির জন্য আটকা পড়ে গেছি, যার জন্য আসলে ওইরকম ভাবে আর সম্ভব হয়নি। বৃষ্টির জন্য আসলে আরো কিছু দেখানোর ছিল যেগুলা দেখানো সম্ভব হয়নি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আপনারা অবশ্যই আসবেন, এখানে ঘুরবেন, আপনাদের কাছে অনেক সুন্দর লাগবে, প্রকৃতিকে আপনারা খুব কাছে থেকে অনুভব করতে পারবেন। আমি আপনাদের যদি একটু পেছনে দেখাই, পেছনেও কিন্তু কিছু রাইডের ব্যবস্থা করা আছে, যদিও বা আমরা আসলে বৃষ্টির জন্য আর সেখানে যেতে পারলাম না। কারণ হচ্ছে আমাদের এখানে যেতে চাইলে, আমি আগে আপনাদের যেটা দেখাইছি, এই যে এই মাটির যে রাস্তা, মাটির উপর দিয়ে পাহাড়ের মত, পাহাড়ের উপর দিয়ে আমাদের ওইখানে যেতে হইতো। তো বৃষ্টি না থাকলে আমি আপনাদের অবশ্যই সেটা দেখাইতাম, কিন্তু বৃষ্টির জন্য ওই জায়গাগুলো খুবই পিচ্ছিল, তো এই জন্য আমি আর সেখানে গেলাম না। আপনারা আসলে অবশ্যই এই জায়গাগুলো কভার করে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দিবেন এইরকম সুন্দর সুন্দর নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন এই কামনায় আজকের ভিডিও এই পর্যন্তই, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।